Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের মানব বিকাশ এবং সম্পদ পরিচালনা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী নিয়ে আলোচনা করব পারুল প্রকাশনী বইয়ের। ইতিপূর্বে জানো যে তোমরা ইউনিট 1 নিয়ে আলোচনা করা হয়েছিল। আজকের আলোচনা বিষয় হচ্ছে ইউনিট 2। আর এখানে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় দুটি নিয়ে আলোচনা করা হবে। তোমরা জানো যে প্রথম অধ্যায় থেকে বিস্তারিত আলোচনা করা হয়েছিল এবং দ্বিতীয় অধ্যায় বিস্তারিত আলোচনা খুব শীঘ্রই আসছে। তাছাড়া মার্কস ডিভিশন কোশ্চেন প্যাটার্ন নিয়েও আলোচনা করা হয়েছিল। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে যাদের HDRM বিষয়টি রয়েছে। আর যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাও, আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর খুব শীঘ্রই আমার চ্যানেলে প্রথম অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউ আসার সম্ভাবনা রয়েছে সেই সমস্ত এমসিকিউ বই খুঁটিয়ে আলোচনা করা হবে। প্রথম অধ্যায় থেকে তিনটি বই থেকে, অর্থাৎ তিনখানা টেক্সট বই থেকে এই আলোচনা করা হবে। পারুল প্রকাশনী, ইন্দু ঘোড়াই এবং তার সাথে রয়েছে ইন্দ্রজিৎ পাবলিকেশন। এবং আগের যে ওল্ড সিলেবাসের যেসব বই ছিল সেই সব বই থেকেও কিছু কিছু জিনিস আলোচনা করা হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, মনোবিদ হারলকের মত অনুসারে প্রাপ্তবয়স্ককালের সম্পূর্ণ ব্যাপ্তি হলো 19 থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত সময়কাল। মনোবিদ হারলকের মতানুসারে অন্তিম প্রাপ্তবয়স্ককালের ব্যাপ্তি হলো 60 থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত সময়কাল। যৌবনকাল বলা হয় প্রথম প্রাপ্তবয়স্ককালকে। প্রাপ্তবয়স্ককালে বিকাশের গতি অব্যাহত থাকে। দেহের অনাক্রমতা শক্তি হ্রাস পেতে শুরু করে 45 বছর বয়সের পর থেকে। মহিলাদের সন্তান ধারণের প্রকৃষ্ট সময় হলো 20 থেকে 35 বছর বয়স। নেক্সট প্রশ্ন, আমাদের শরীরের প্রয়োজনীয় হরমোন নিঃসরণের মাত্রা অনিয়মিত হতে শুরু করে 40 বছরের পর থেকে। জ্ঞানমূলক বিকাশের একটি বৈশিষ্ট্য হলো উচ্চশিক্ষা লাভ করার চেষ্টা। মনোবিদ হারলকের মতানুসারে প্রথম প্রাপ্তবয়স্ককালের ব্যাপ্তি হলো 19 থেকে 40 বছর। মধ্যপ্রাপ্তবয়স্ককালের ব্যাপ্তি হলো 41 থেকে 60 বছর। কোহলবার্গের মতে প্রাপ্তবয়স্ককালের মানুষ কোন নৈতিক স্তরে অবস্থান করে? প্রথাগত পরবর্তী স্তর। এরপর দেখো শূন্যস্থান পূরণ রয়েছে। মনোবিদ হারলকের মতানুসারে প্রাপ্তবয়স্ককালকে তিন ভাগে ভাগ করা হয়েছে। আবেগ নিয়ন্ত্রণ হলো মানুষের প্রাক্ষবিক বিকাশের বৈশিষ্ট্য। সুইস মনোবিদ যা পিয়াজের মতানুসারে প্রাথমিক প্রাপ্তবয়স্ককালে মানুষ জ্ঞানমূলক বিকাশের মানসক্রিয়া পূর্ব স্তর, অর্থাৎ এই স্তরে অবস্থান করে।
পরে কোশ্চেন দেখো, সম্ভাব্য বিষয় সম্পর্কে চিন্তনকে বলা হয় অনুমানাত্মক চিন্তন। প্রাথমিক প্রাপ্তবয়স্ককালের একটি বিকাশগত কার্য হলো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়া। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে একাকিত্ব বোধ খুব স্বাভাবিক। বার্ধক্যকালের একটি বিকাশগত কার্য হলো সীমিত আয়ের সঙ্গে অভিযোজন করা। একজন মানুষ সময়ের সঙ্গে সঙ্গে শিক্ষা এবং অভিজ্ঞতার মাধ্যমে যে জ্ঞান এবং দক্ষতা অর্জন করে তাকে বলা হয় ক্রিস্টালাইজড বুদ্ধিমত্তা। নিজের চিন্তাকে পর্যালোচনা করে তার দোষ গুণ নির্ণয় করা হলো প্রতিফলনশীল চিন্তন। জনতন্ত্রের পূর্ণ বিকাশ ঘটে প্রাথমিক প্রাপ্তবয়স্ককালের প্রারম্ভে। পরে কোশ্চেন, প্রাথমিক প্রাপ্তবয়স্ককালের বিকাশগত একটি কার্য হলো হ্রাসপ্রাপ্ত জীবনসঙ্গী নির্বাচন। বিমূর্তভাবে চিন্তা করা এবং নতুন তথ্য সংগ্রহ করে সমস্যা সমাধান করার ক্ষমতাকে বলা হয় তরল বুদ্ধিমত্তা। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে কমপক্ষে 8 ঘন্টা ঘুম আবশ্যক। একজন প্রাপ্তবয়স্ক মানুষের রক্তে মোট কোলেস্টেরলের মাত্রা 200 মিলিগ্রাম পার ডে লিটার এর কম হওয়া প্রয়োজন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের রক্তে এলডিএল এর মাত্রা 100 mg পার ডিএল এর কম হওয়া প্রয়োজন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের রক্তে এইচডিএল এর মাত্রা 60 মিলিগ্রাম পার ডেল এর বেশি হওয়া প্রয়োজন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা 150 মিলিগ্রাম ডেল এর কম হওয়া প্রয়োজন। পরে কোশ্চেন দেখো, একজন প্রাপ্তবয়স্ক মানুষের বিএমআই 18.5 অপেক্ষা হলে তার ওজন স্বাভাবিক অপেক্ষা কম বলে গণ্য করা হবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের বিএমআই 18.5 থেকে 24.9 হলে তার ওজন স্বাভাবিক বলে গণ্য করা হবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের বিএমআই 25 থেকে 29.9 হলে তার ওজন অতিরিক্ত বলে গণ্য করা হবে। পরে কোশ্চেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের বিএমআই 30 থেকে 34.9 হলে তার মেধাধিক্য স্টেজ 1 বলে গণ্য করা হয়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের বিএমআই 35 থেকে 38.9 হলে তার মেধাধিক্য স্টেজ 2 বলে গণ্য করা হবে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের বিএমআই 39 বা তার বেশি হলে তার মেধাধিক্য স্টেজ 3 বলে গণ্য করা হবে। এবার দেখো স্তম্ভ মিলিয়ে বিকল্প উত্তর নির্বাচন করো। ম্যাচিং দিয়েছি এখানে, আমি আর বলছি না, আলোচনা করছি না এটা। 35B, 36C, 37, এখানে সত্য মিথ্যা দিয়েছে, এখানে পরপর প্রথমেটা সত্য, তারপরটা মিথ্যা, তারপরটা মিথ্যা, তারপরটা মিথ্যা। সরি, প্রথম 1, 2, 4 হচ্ছে মিথ্যা আর 1 2 হচ্ছে সত্য, অর্থাৎ 37 সি হবে অ্যান্সার, 38 হবে অ্যান্সার সি।
39 answer D, 40 answer B, 41 option D, 42 option D, 43 option D, 44 option D, 45 option D. 46 এখানে দেখো দিয়েছে ঘটনাভিত্তিক প্রশ্নের সঠিক বিকল্পটি নির্বাচন করো। 46 option D, 47 option C, 48 B, 49 option D, অর্থাৎ বি এবং সি দুটি ঠিক। 50 অপশন ডি, এ বি সি তিনটি ঠিক। 51 যেটা দিয়েছে বিবৃতীয় কারণ A, 52 B, 53 B, 54 ক্রম অনুসারে সাজাও, মানে প্রথমে প্রান্তীয় কৈশোরকাল আছে, তারপর যৌবনকাল, তারপর মধ্যপ্রাপ্তবয়স্ককাল, তারপর হচ্ছে প্রথম বার্ধক্যকাল। 54 হবে ডি, 55 হবে অপশন সি, পি হচ্ছে মধ্যপ্রাপ্ত বয়স্ককাল আর কি হচ্ছে প্রান্তীয় বার্ধক্যকাল। 56 option D, 57 option A, 57 option D. এরপর দেখো আমি দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। 94 ফার্স্ট কোশ্চেন দেখো, মানবদেহের স্বাভাবিক রক্তচাপ হলো 120/80 পার mmHg। রক্তে উচ্চ কোলেস্টেরলের সমস্যাকে বলা হয় হাইপার লিপিডেমিয়া। মেদবহুল ব্যক্তির BMI হলো 30-এর বেশি। মূত্রের সঙ্গে গ্লুকোজ নির্গত হওয়ার ঘটনাকে বলা হয় গ্লাইকোসুরিয়া। যেটি উচ্চ রক্তচাপের কারণ নয় সেটি হলো উচ্চ ফাইবারযুক্ত খাদ্য গ্রহণ। বাদবাকি তিনটে কারণে কিন্তু হাই প্রেশারের কারণ। অতিরিক্ত কোলেস্টেরল করোনারি ধমনীর অন্তর্গাত্রে সঞ্চিত হয়ে রক্ত প্রবাহের বা রক্তবাহের পথ সংকুচিত হলে সেই রোগকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। 100 ml রক্তে গ্লুকোজের মাত্রা 170 থেকে 180 মিলিগ্রাম অতিক্রম করলে মূত্রের সঙ্গে গ্লুকোজ নির্গত হয়, এই মাত্রাকে বলা হয় রেনাল থ্রেশহোল্ড। যেটি ফ্যাটি লিভারের কারণ নয় সেটা হলো পর্যাপ্ত নিদ্রা। ফ্যাটি লিভার মেনলি হয়ে থাকে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাদ্য গ্রহণ করলে, দেহের অতিরিক্ত ওজন বৃদ্ধি পাওয়া বা অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ করা। পরে কোশ্চেন দেখো, যেটি মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় নয় তা হলো নিয়মিত রক্ত পরীক্ষা। যেটি একাকিত্ব বোধের কারণ নয় রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি। ইনসুলিনের অভাবে রক্তে শর্করা বা গ্লুকোজের পরিমাণ স্বাভাবিক অপেক্ষা বৃদ্ধি পায়, কারণ ইনসুলিন হরমোন শর্করা বিপাকে সহায়তা করে। প্রাপ্তবয়স্ককালে নিয়মিত রক্ত পরীক্ষা করা উচিত, কারণ প্রাপ্তবয়স্ককালে ডায়াবেটিস মেলিটাস রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি বৃদ্ধি পায়, বিশেষ করে 40 বছরের পর। যেটি উচ্চ রক্তচাপের কারণ সেটা হলো সবকটি, অর্থাৎ পর্যাপ্ত ঘুমের অভাব, মেধাধিক্য এবং বংশগতি। যেটি উচ্চ কোলেস্টেরলের কারণ নয় সেটা হলো বেশি পরিমাণে ভিটামিন সমৃদ্ধ খাদ্য গ্রহণ। তার বেশি পরিমাণে ভিটামিন সমৃদ্ধ খাবার খেলে কিন্তু কোলেস্ট্রল বাড়ে না। যদি পর্যাপ্ত ব্যায়াম না করা হয়, অতিরিক্ত মদ্যপান করা হয়, তাছাড়া অতিরিক্ত সম্পৃক্ত ফ্যাট সমৃদ্ধ খাদ্য গ্রহণ যদি করা হয়, তাহলে কিন্তু কোলেস্ট্রল হওয়ার সম্ভাবনা রয়েছে। পরের কোশ্চেন দেখো, যেটি মেধাধিক্যের কারণ নয় ডায়াবেটিস, যেটি ডায়াবেটিস মেলিটাস রোগের কারণ নয় পর্যাপ্ত পরিশ্রম, যেটি ডায়াবেটিস মেলিটাস রোগের লক্ষণ নয় মেধাধিক্য, যেটি কার্ডিও ভাস্কুলার ডিসিজের কারণ নয় বেশি পরিমাণ ভিটামিন সমৃদ্ধ খাদ্য গ্রহণ, যেটি কার্ডিওভাস্কুলার ডিজিজের প্রতিকারের মধ্যে পড়ে না অধিক পরিমাণ সম্পৃক্ত ফ্যাট জাতীয় খাদ্য গ্রহণ, যেটি অস্থি সংক্রান্ত রোগের কারণ নয় হৃদরোগ মানে হার্ট অ্যাটাক যেটা বলা হয়, যেটি বিষণ্ণতার উপসর্গ নয় যে কোনো কাজের অতি সক্রিয়তা। অবসর গ্রহণের ফলে সৃষ্ট প্রত্যক্ষ সমস্যা নয় পারিবারিক বিচ্ছিন্নতা, যেটি সাধারণত অন্তিম মধ্যপ্রাপ্তবয়স্ককালের সমস্যা নয় পেশা নির্বাচন, কারণ অন্তিম মধ্যপ্রাপ্তবয়স্ককালে কিন্তু এগুলো একাকিত্ব বা সাধারণ স্বাস্থ্য সমস্যা বা বিষণ্ণতা দেখা যায়, কিন্তু পেশা নির্বাচন সাধারণত যা এক্সচেঞ্জ করা এদিক এদিক করে চাকরি বাকরি যারা করে বা যে কোনো পেশা নির্বাচন করে মোটামুটি 30-35 বছরের মধ্যে সেটেল হয়ে যায়। অনেকে আবার পরবর্তীকালে দেখা যায় বিভিন্ন পেশায় নিযুক্ত হলে সেখানেও সাকসেসফুল হয়ে থাকে, সেটা যদি আলাদা ব্যাপার। যেটি শ্রবণ শক্তি হ্রাসের প্রতিকার নয় ধারালো জিনিস দিয়ে কান পরিষ্কার করা, যেটি চোখে ঝাপসা পড়ার লক্ষণ নয় রাতে দেখতে অসুবিধা, রাতে দেখতে যদি সুবিধা হয় তাহলে ছানি পড়ার লক্ষণ, রাতে দেখতে অসুবিধা হবে, জোরালো আলোতে তাকাতে অসুবিধা হবে, ঝাপসা দৃষ্টি হবে, তাহলে কিন্তু চোখে ছানি পড়তে পারে। যে শারীরিক সমস্যাটি মানসিক চাপের কারণে সৃষ্টি হয় না সেটা হলো ফ্যাটি লিভার, যেটি মানসিক চাপ সৃষ্টির কারণ নয় সেটা হলো পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক। এরপর দেখা রয়েছে শূন্যস্থান পূরণ। ধমনীর অন্তর্গাত্রে রক্ত প্রবাহের পার্শ্বচাপ স্বাভাবিক অপেক্ষা বৃদ্ধি পেলে সেই অবস্থাকে বলা হয় উচ্চ রক্তচাপ। পরে কোশ্চেন, যেটি মেধাধিক্যের কারণ নয় ধূমপান, কারণ অপর্যাপ্ত নিদ্রা, থাইরয়েডের সমস্যা, অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাদ্য গ্রহণ করলে কিন্তু মেধাধিক্য বা মোটা হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। ধূমপান করলে স্বাস্থ্যের ক্ষতি হয়, হার্টের প্রবলেম বা লাংসের প্রবলেম। পরে কোশ্চেন দেখো, 100 ml রক্তে গ্লুকোজের মাত্রা 100 মিলিগ্রাম 180 মিলিগ্রাম অতিক্রম করলে মূত্রের সঙ্গে গ্লুকোজ নির্গত হয়। কিডনি, নার্ভ, হার্ট এবং চোখ ক্ষতিগ্রস্ত হয় ডায়াবেটিস রোগে। যে শারীরিক অবস্থায় হৃৎপিণ্ড এবং রক্তবাহ ক্ষতিগ্রস্ত হয় তাকে বলা হয় কার্ডিওভাস্কুলার ডিসিজ। ডায়াবেটিস মেলিটাস রোগে শরীরে পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন হরমোন ক্ষরিত হয় না। হাইপোথাইরয়েডিজম রোগ হয় যখন থাইরয়েড গ্রন্থি থেকে খুব কম পরিমাণে থাইরয়েড হরমোন নিঃসৃত হয়। পরে কোশ্চেন, যেটি ফ্যাটি লিভারের কারণ নয় সেটি হলো অস্টিওআর্থ্রাইটিস।
অস্টিওআর্থ্রাইটিস রোগে অস্থিসন্ধিতে প্রদাহ, ব্যথা ও কাঠিন্য অনুভূত হয়। গেঁটে বাত রোগে অস্থিসন্ধিতে ইউরিক অ্যাসিড জমা হয়। অস্টিওপোরোসিস রোগে অস্থি সূক্ষ্ম ছিদ্রযুক্ত হয়। অধিক মানসিক চাপের ফলে যে রোগ হয় তা হলো ডিপ্রেশন। মূত্রের সঙ্গে গ্লুকোজ নিঃসৃত হলে সেই রোগকে বলা হয় গ্লাইকোসুরিয়া। অস্টিওপোরোসিস রোগে অস্থি ভঙ্গুর হয়। থাইরয়েড গ্রন্থির আকার বৃদ্ধি পেলে গলগণ্ড রোগ দেখা যায়। স্পন্ডিলোসিস বা স্পন্ডাইলোসিস রোগে শীত দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। অস্থিসন্ধিতে উপস্থিত বিশেষ ধরনের দেহরস বা সাইনোভিয়াল ফ্লুইড শুকিয়ে যায়, আর এই রোগটিকে বলা হয় অস্টিও আর্থ্রাইটিস। অবসরকাল নিয়ে আসে একাকিত্ব। ম্যাচিং রয়েছে, দেখে নাও ম্যাচিং এ কি কি রয়েছে। 46B, 47D, সত্য মিথ্যা রয়েছে, দেখে নাও। 48B, sorry C, 49D, 50 হবে D, 51B, 52B, 53 এখানে রয়েছে সি, 54-এ রয়েছে B, 55 D, 56 D, 57 C। এটা দেখো যে বিবৃতি ও কারণ দিয়েছে 58A, 59B, 60A, 61 C, 62 C, 63A, 64A, 65 D, 66 C। এখানে যে ডায়াগ্রাম দিয়েছে দেখে নাও, প্রাপ্তবয়স্ককালীন সমস্যা, তো এখানে সব করাই দিয়েছে। শারীরিক সমস্যা, থাইরয়েড গ্রন্থির স্ফীতি, এ থেকে হয়ে থাকে গয়টার, সামাজিক প্রাক্ষোভিক সমস্যা, কর্মক্ষেত্রে সংক্রান্ত চাপ, আর এর ফলে হয়ে থাকে মানসিক চাপ। 67 দেখো, অস্থি সংক্রান্ত ব্যাধি রয়েছে, রক্তে অতিরিক্ত পরিমাণ ইউরিক অ্যাসিড উপস্থিতি কি হয়, গেটে বাত হয়, আর অস্থি ভঙ্গুরার ফলে অস্টিওপোরোসিস রোগ হয়। 68 কি রয়েছে দেখে নাও। 68 শারীরিক সমস্যা, সামাজিক প্রাক্ষোভিক সমস্যা, আর এর ফলে কি হয়ে থাকে, রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পেলে ডায়াবেটিস মেলিটাস হয়, রক্তে কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি পেলে উচ্চ কোলেস্টেরল হয়, আর সামাজিক প্রাক্ষোভিক সমস্যা, অবসর গ্রহণের ফলে সৃষ্ট সমস্যা হচ্ছে একাকিত্ব। ঠিক আছে, এইভাবে তোমরা বুঝে বুঝে করবে। তাহলে এই ছিল আমাদের আলোচনা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা বন্ধুর মধ্যে খুব বেশি করে শেয়ার করো, কারণ যাদের মধ্যে HDR বিষয়টি রয়েছে অনেকে হয়তো জানেই না যে এই চ্যানেলে নিয়মিত HDRM বিষয়ের আপডেট দেওয়া হয় এবং বিভিন্ন তথ্য সরবরাহ করা হয় এবং তার সঙ্গে প্রত্যেকটি অধ্যায় বিস্তারিত আলোচনা করা হয়। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর তোমরা কমেন্ট করে জানাও যে কোথায় অসুবিধা হচ্ছে, কারণ দেখা যায় যে পরীক্ষার দুদিন আগে বা 5 দিন আগে সবাই বলছে স্যার PDF দিন, স্যার এই কোশ্চেনটা অ্যান্সার লেখালে ভালো হয়। তো সেক্ষেত্রে বলবো তোমরা আগে থেকে একটু বলবে। ওকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সবাই বাড়িতে ভালো করে পড়াশোনা করো।